খবরটা পড়ছি আর তাই ভাবছি যে বাস্তবতা কখনো কখনো কল্পনাকেও হার মানায়। শেখ হাসিনার খুবই পছন্দের ছিলেন সাকিব আল হাসান। তাকে পছন্দের কারণে তাকে আওয়ামী লীগের নমিনেশন দিয়েছিলেন, এমপি বানিয়েছিলেন এবং এই এমপি বানানোর কারণে সাকিব আল হাসান দেশে আসতে পারছেন না, জাতীয় দলের খেলতে পারছেন না। বলা যায় যে তার ক্যারিয়ার পুরোটাই প্রায় ওলট পালট হয়ে গেছে। অথচ এইরকম একজন বিশ্বস্ত কর্মীকে শেখ হাসিনা মানে পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে বা পালিয়ে যাওয়ার কিছুদিন আগে থেকে সন্দেহ করতেন। তাও কি সন্দেহ সেটা শুনলে আরো অবাক হবেন যে নাশকতার সন্দেহ, যে সাকিব আল হাসান আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নাশকতার সাথে জড়িত, এই রকম একটি ব্যাপারে শেখ হাসিনা সন্দেহ করতেন এবং এটা আবার তদন্তের নির্দেশ দিয়েছিলেন, গোপন তদন্তের নির্দেশ দিয়েছিলেন। তথ্যগুলো আমার না, ডেইলি স্টারে অসাধারণ একটি রিপোর্ট করেছে পার্থপ্রতিম এবং সেখানে ডিটেলস তুলে ধরা হয়েছে। মানে পার্থপ্রতিম গিয়েছিলেন গণভবনে 6 মাস পরে, আসলে গণভবনের এখন কি অবস্থা, এটা তো জাদুঘর হবে, কিন্তু এখন আসলে কি অবস্থায় আছে, বিভিন্ন রুম ঘুরে ঘুরে দেখে অনেক রকম নথিপত্র তিনি দেখেছেন। অনেক কিছু চুরি হয়ে গেছে, অনেকে নিয়ে গেছে, পুড়িয়ে ফেলেছে, অনেক রকম ঘটনা ঘটেছে, ভেঙে ফেলেছে। কিন্তু পার্থপ্রতিম ঘুরে ঘুরে বিভিন্ন যে নথিগুলো দেখেছেন তার মধ্যে যে তথ্যটি আমার কাছে, আমি একজন স্পোর্টস লাভার হিসেবে আমার কাছে অন্যরকম মনে হয়েছে যে এই সাকিব আল হাসানকে সন্দেহ করতেন। এই যে দেখুন, একেবারে স্পষ্টভাবে দুজন মানুষকে তিনি নাশকতার সাথে জড়িত থাকতে পারে বলে সন্দেহ করেছেন এবং গোপন তদন্তের নির্দেশ দিয়েছেন। একজন হচ্ছে সাকিব আল হাসান, আর একজন পুলিশের কর্মকর্তা বেনজির আহমেদ। বেনজির আহমেদের বিরুদ্ধে ওই সময় শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থাতেই এক ধরনের মানে গোপন তদন্ত হচ্ছিল তার কর্মকাণ্ড নিয়ে। শেখ হাসিনা বেনজিরের ওপরে খুশি ছিলেন না, কিন্তু সাকিব আল হাসানের ওপরে যে খুশি না বা সাকিব আল হাসান এরকম কাজের সাথে যুক্ত থাকতে পারে, তিনি তাকে সন্দেহ করতে পারেন, গোয়েন্দা সংস্থা এইরকম রিপোর্ট দিয়েছে এবং সুপারিশ করেছে এবং শেষ পর্যন্ত এটা গোপন তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল। মানে এইটা পড়ার পরে আমার না অনেক কিছুই অবিশ্বাস্য মনে হয় যে কাকে কিভাবে দেখছেন। তো আমার কথা হলো যে এই যে সাকিব আল হাসানকে বা মাশরাফিকে এত মানে আদর করলেন, যত্ন করলেন, বউ ছেলে মেয়েকে গণভবনে ডেকে নিয়ে খাওয়ানো, এটা করা সেটা করা, কত রকম মানে সবই তো করেছেন, কিন্তু আবার সেই সাকিব আল হাসানকেও কিন্তু সন্দেহের ঊর্ধ্বে রাখেননি। এই যে অভ্যুত্থান না হলে, এরকম একটি গণবিস্ফোরণ না হলে, এই যে তথ্যগুলো, এটা তো গণভবনের এই ভেতরের এই তথ্যগুলো আমরা কখনো জানতে পারতাম না লিখিত আকারে। এটা যদি কেউ আবার ভার্বালি বলতো যে হ্যাঁ এটা শুধুমাত্র একজন অভিযোগ করছে তা না, লিখিত আকারে আছে এরকম অসংখ্য ডকুমেন্ট। তার মানে আসলে আমরা যেটা ভাবি, আমরা যেটা দেখি ব্যাপারটা তা না, ভেতরে আরো অনেক কাহিনী থাকে, অনেক কিছু থাকে। আমি জানি না সাকিব আল হাসান মানে পৃথিবীর এখন যেখানে, সেটা আমেরিকায় আছে বা দুবাইতে আছে, যেখানেই থাকুক না কেন, এইসব বিষয় নিশ্চয়ই আবার তাকে মুখোমুখি হতে হবে, উত্তর দিতে হবে। মানে সম্পর্কগুলো কিভাবে একদিক থেকে আরেক দিকে চলে যায়। আমরা সম্প্রতি দেখেছি যে উত্তরাতে মানে যে মেয়েটা ওই লোকটাকে সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করলো, পরের দিন দেখলাম তিনি তার স্ত্রী না, অন্যের স্ত্রী তার সাথে পর, মানে অনেক রকম। আসলে আমরা যেটা ভাবি, আমরা যেটা দেখি, ব্যাপারটা আসলে সাদা চোখে ওরকম না, ভেতরটা অন্য কিছু থাকে, অন্যরকম গল্প থাকে। সাকিব আল হাসানের এই ঘটনাটা, এরকম সন্দেহ করার যে ব্যাপারটা জানলাম, মানে আমার কাছে সত্যি অবাক লেগেছে।